Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর দেখো আজ সকাল সকাল কি বাজার করে নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই। তো বারের দিন তো নিরামিষ হয়, আর রবিবার দিন আজকে তোমাদের দাদা ভাই বাজারে গিয়েছে, বাজার থেকে মাছ টাছ নিয়ে এসছে। আর দেখো কত মানে অনেক কিছুই মানে লাগে দোকানের যেগুলো জিনিস। তো দেখো আজকে হলুদটা এনেছে, লবণ এনেছে। তো এখানে আড়াইশো মতন হলুদ আছে। আর এই যে দেখো মাছটা, আর এই যে দেখো আমাদের এটা বাড়ির গাছেরই কিন্তু লঙ্কা, তো শুকিয়ে রেখেছিলাম, তো লঙ্কাগুলো একটু মানে ই হয়ে গেছে, ড্যাম ড্যাম হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই কি কি এনেছে বাজার থেকে, আলু আর বেগুন নিয়ে চলে এসছে। তো টাটকা আলু দেখতে পাচ্ছ বন্ধুরা, কি সুন্দর একদম। আর হচ্ছে বেগুনগুলো দেখো খুব সুন্দর টাটকা একেবারে, বেগুনগুলো তো এত সুন্দর সবুজ টকটক করছে, কি সুন্দর আর কি বলবো। আর তারপর বাইরের ওয়েদারটাও দেখো দারুণ লাগছে দেখতে। আর এদিকে দেখো তারপর আমি লবণটাও ঢেলে নিলাম কৌটোতে। তো সকালবেলায় জানোই তো একটু ই থাকে, তাড়াহুড়ো থাকে প্রাইভেটে। তো এদিকে দেখো রান্নাটা বসিয়েও দিয়েছি, বসাতে বসাতে ওগুলো কাজ সেরে নিলাম। তারপরে দেখো মাছের ঝোলটাও নামিয়ে নিয়েছি, আর মাছের তেল দিয়ে চচ্চড়ি করেছি। তো এই যে দেখো আমাদের রান্নাঘর। আর ওই দেখো পূব দিক থেকে মানে সূর্যের আলোটা হালকা হালকা ঢুকছে বেড়া দিয়ে। তো গরিবের রান্নাঘর বুঝতেই পারছো, তোমাদের মতো অত ভালো না আমার খড়ির বেড়া। আর এই যে দেখো মাটির উনুন। তো গরিব মানুষের জীবনযাপন এইরকমই হয়, আর এভাবেই আমাদের চলতে হয়, থাকতে হয়। এদিকে দেখো চচ্চড়িটা নামিয়ে নিয়েছি।
আমাদের দোকান ঠিক পর্যন্ত কাজ হবে না।
আর এই যে এদিকে দেখো মাছের ঝোলটা।
তো অনেকটাই মাছের তেল নিয়ে এসেছিলো। তো মাছের তেলটা দিয়ে চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে জানি সবার ভালো লাগে না, কিন্তু অনেকের কাছে আবার ভালো লাগে। তো সেটা দিয়ে চচ্চড়ি।